10টি বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। নাম্বার 1, আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌমত্ব টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। নাম্বার 2, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করা। 3, ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্য গড়ে তোলা। 4, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। নাম্বার 5, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। নাম্বার 6, আওয়ামী ফ্যাসিবাদী বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। নাম্বার 7, ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না। নাম্বার 8, আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদ শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। 9, ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী।